প্রিয় দর্শক, আজ শনিবার 14ই ডিসেম্বর 2024, 29শে অগ্রহায়ণ 1431, 11ই জমাদিউস সানি 1446। এই মুহূর্তে যারা Shobuz Lota পেজের সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের মাছের খুচরা বাজার দর। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি মাছের বাজারে চলে এসেছি আর জানাতে যাবো আপনাদেরকে আজকের মাছের খুচরা বাজার দর কেমন যাচ্ছে।
বড় সিলভার কত সবুজ? এগুলো 200। ওই যে এগুলো 2.5 কেজি 3 কেজি 200 টাকা কেজি, তাই তো? আর এই যে রুই 170, 180 আর 200। আর এই যে এখানে সবুজ বড় এই যে গ্লাস কাপ 200। অনেক বড় বড় সাইজের মাছ কিন্তু সব এখানে যা আছে। বড় সিলভার কত? 160 টাকা। বড় তেলাপিয়া? তেলাপিয়া কত কইতেছেন?
ও তেলাপিয়া কত? ওই দাদা তেলাপিয়া
160।
স্যাং কত? স্যাং
কাকা পুঁটি কত কইতেছেন?
120 টাকা কেজি,
মাত্র মাত্র 120 টাকা। মাত্র 100 নিলি 20 টাকা হবে। আর চ্যাং মাছ
চ্যাং মাছ 280 টাকা কেজি,
280 টাকা। আচ্ছা কাকা ভালো আছেন? কত করে আছেন রুই মির্গা? 170। তেলাপিয়া 100। আর ওই যে বড় সাইজের মির্গা 170। আচ্ছা চ্যাংগুলো কত করে দিচ্ছেন আজকে?
300 টাকা কেজি।
300 টাকা। বিলির চ্যাং, তাই তো? একদম দেশি মাছ। ভাই সিলভার কত দিচ্ছেন?
140 টাকা কেজি।
140। আর এই যে পাঙাশ 100 টাকা।
100।
ভাই ছোট চ্যাং কত ভাই? আর এই যে বড়টা 240, 240। আর ওই পাশে সিলভার 100। 100। চাচা কি 60? কোন মাছ 60 টাকা? 60 টাকা, শুধু 60 টাকা সিলভার। এ চ্যাং মাছ কত করে পাচ্ছেন? 150 টাকা, মাত্র 150 টাকা কেজি। কি বিলির মাছ? হ্যাঁ বিলির মাছ 150 টাকা কেজি। চ্যাং মাছের খুব ভিড় যাচ্ছে দেখছি। এ চ্যাং কত কইতেছেন?
এই লোক নিচ্ছে যে
কত করে গো চ্যাং?
এক পা দিতে পারো না বলে
নেই মাছ শেষ। কত করে বেচেছে?
দাম শুনিনি।
কত করে বেচছেন ও মুরব্বী? কত করে বেচছেন? 160 টাকা। এই জন্যই লোকজন খুব ভিড় করছে দেখেন দর্শক। পুঁটি কত করে কেজি? 200 টাকা। কাকা রুই মির্গে কত এটা? 200 টাকা। আর এই যে আমেরিকান
ওই খোলে দাও, ওই খোলে দাঁড়িয়ে পড়ে বেশি। আমেরিকান তো 250 টাকা কেজি।
250 টাকা কেজি। এটা একটা 2-2.5 কেজির উপরে। কত করে সিলভার? বড় সিলভার 160। আর এই যে রুই মির্গে, রুই মির্গে কত?
180 টাকা। আমেরিকান কত দিচ্ছেন? তেলাপিয়া 160। আচ্ছা, গ্লাস কাপ রুই গড়ে।
200 টাকা কেজি।
সিলভার? সিলভার 150 টাকা কেজি। ভাই কত করে দিচ্ছেন সিলভার বড়টা?
বড়টা 160 টাকা।
আর ওই পাশে একই সাইজ, আমরা বড় ছোট বুঝতে পারছি না, একই রকম সাইজ দেখতে পারছেন দর্শক।
ও 160 টাকা।
চ্যাং মাছ কত করে বেচছেন?
300 টাকা।
300 না? ভালো সাইজ, সব দেশি?
দেশি।
দেশি মাছ সব। কি দিয়ে মারা এগুলো?
এ বড়শি।
বড়শি নাকি? বড়শি দিয়ে মারা। সাইজগুলো দেখেন দর্শক, একদম সুন্দর টাটকা, একদম টাটকা চ্যাং মাছ। কিছু আছে টাকি মাছ, তবে এইগুলো সব বিলের মাছ। দাদা কত করে দিয়েছেন?
ওটা 180।
180। এইটা কি মাছ?
ওটা কালবাউস।
কালবাউস। ও, মেলা কয়টাই তো আছে?
তিনটে আছে।
এই যে দুইটার একটা। কত করে এগুলো?
180 টাকা কেজি।
180 টাকা। তারপরে আছে 160 টাকা।
তেলাপিয়া 160।
দর্শক দেখেন, দাদা কিন্তু আমাদের বাজারের ফেমাস একজন মানুষ, ঠিক আছে?
হ্যাঁ।
আজকে দুই রকম শুধু? আচ্ছা ঠিক আছে। ভাই বড় সাইজ তেলাপিয়া কত যাচ্ছে?
ভাই আজ 160 টাকা কেজি তেলাপিয়া।
160। আর এই যে বড় সিলভার?
ওই 150 টাকা।
তো প্রিয় দর্শক, আজকে মাছের বাজার কেমন গেল সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। নিয়মিত বাজার দর দেখতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথেই থাকবেন, সাথে পাবেন সবজির খুচরা বাজার দর। ধন্যবাদ সবাইকে, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে।